বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের জুনিয়র শিক্ষক পদে এমসিকিউ পরীক্ষার গণিত অংশ নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করে আজকের গণিত অংশ। এখানে প্রথম প্রশ্নটা বলা হচ্ছে চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় আগের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, এক কুইন্টাল চালের বর্তমান দাম কত? এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখেন যে ছয় হাজার টাকা বারো পার্সেন্ট কমার কারণে এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, তাহলে ছয় হাজার টাকা বারো পার্সেন্ট যে টাকাটা হবে সেটা হচ্ছে এক কুইন্টাল চালের বর্তমান দাম। তাহলে আমরা দেখি যে ছয় হাজার ছয় হাজার গুণন বারো পার্সেন্ট, তাহলে ছয় হাজার ছয় হাজার গুণন বারো ভাগ একশো, এই পার্সেন্টটাকে একশো বানাইলাম, তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটা, তাহলে হচ্ছে ছয় এবং বারো গুণ করলে হচ্ছে বাহাত্তর, আর এই একটা শূন্য, তাহলে হচ্ছে সাতশো বিশ টাকা হচ্ছে এই এক কুইন্টাল চালের বর্তমান মূল্য। এরপর বত্রিশ নম্বর অঙ্কটা বলছে যে একটা সরল অঙ্ক, সরল অঙ্কটা আমরা এখানে তুলি, A minus second bracket A minus first bracket A plus one second bracket close first bracket close second bracket close. Okay, তাহলে হচ্ছে এ মাইনাস ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তারপর A minus A plus A minus A minus one first bracket, এবার এই এ এই এ কাটা, তাহলে রইল এ মাইনাস এই মাইনাস আর এই মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস ওয়ান। তাহলে সরল অঙ্কটা আর কিছু নেই, তাহলে এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর হচ্ছে এ প্লাস ওয়ান। তারপর তেত্রিশ নম্বরটা বলছে যে টাকায় তিনটি করে, তার টাকা মানে এক টাকায় তিনটি করে আম কিনে টাকায় মানে এক টাকায় দুটি করে বিক্রি করলে লাভের শতকরা হার কত? এখানে যদি টাকায় মানে যে টাকাটা থাকবে সেই টাকা যদি সেম থাকে, তার সংখ্যা এখানে যদি সংখ্যা দেয়া থাকে, তাহলে আমরা সহজেই শতকরা লাভ বা ক্ষতি যেভাবে বের করব, প্রথমে আপনারা একশো দিবেন, তারপর যে দরে বিক্রি করবেন, কয়টি দরে? দুইটি, তাহলে দুইটি, এই যে দুই গুণন, তারপর হচ্ছে সংখ্যাগুলোর ডিফারেন্স, এটা তিন, তিন বিয়োগ দুই, এটা পার্সেন্ট। এটি হচ্ছে শতকরা লাভ বা ক্ষতি সহজেই নির্ণয় করার উপায়। তাহলে আমরা যদি এটা ভাগ করি তাহলে পঞ্চাশ, এটা বিয়োগ করলে এক, এত পার্সেন্ট। তাহলে পঞ্চাশ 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 পার্সেন্ট। তাহলে এই প্রশ্ন উত্তর হচ্ছে এই যে পঞ্চাশ পার্সেন্ট। তারপর তারপর চৌত্রিশ নম্বর বলছে যে একটি সংখ্যা তিনশো এক হতে যত বড় তিনশো একাশি হতে তত ছোট। এই যে যত বড় তত ছোট যদি অঙ্ক থাকে তাহলে আপনারা প্রথমে যে কাজটা করবেন সংখ্যাগুলো যোগ করবেন। তাহলে কি কি আছে আমার আছে হচ্ছে তিনশো এক যোগ হচ্ছে তিনশো একাশি, এই যোগ করার পর দুই দ্বারা ভাগ করবেন। তাহলে আমরা যদি এবার ই করি যোগ করি তাহলে দুই আট ছয় ভাগ দুই সমান হচ্ছে তিন চার এক। তাহলে তিন চার এক এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপর আমরা নেক্সট অঙ্কে আসি। নেক্সট অঙ্কে বলা আছে যে বাহাত্তর এর বাহাত্তর এর মোট ভাজক বা মোট গুণনীয়ক আছে কতটি? তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে বাহাত্তর, বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ছত্রিশ, আবার দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে আঠারো, আবার দুই দ্বারা ভাগ করি নয়, তারপর হচ্ছে তিন, তিন থেকে নয়। এখানে আছে দুই, দুই আছে কয়টা? তিনটা। তাহলে জয়টা থাকবে তার সাথে এক যোগ করবেন, কয়টা? তিন আছে, দুই আছে তিনটা, তাহলে তার সাথে এক যোগ করলে আমার হচ্ছে চার। গুণন তিন আছে কয়টা? দুইটা, তার সাথে এক যোগ করব তাহলে হচ্ছে তিন। এবার গুণ করলেই যা হবে সেটা হচ্ছে মোট গুণনীয়ক বা মোট ভাজক সংখ্যা। অর্থাৎ যে সংখ্যাগুলো থাকবে, যে কয়টা থাকবে তার সাথে এক যোগ করব। যেমন দুই আছে তিনটা, তার সাথে এক যোগ করলে চারটা, গুণন তিন আছে দুইটা, তার সাথে এক যোগ করব তিন। এই দুটো গুণ করার পর যেটা হবে সেটা হচ্ছে মোট ভাজক, তাহলে হচ্ছে বারো হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপর ছত্রিশ নম্বর বলছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যদি দেয়া থাকে তাহলে আগে ওটা লিখবো একশো নিরানব্বই। তারপর বড় সংখ্যাটি যদি বের করতে বলে তাহলে যোগ এক ভাগ দুই, আর যদি ছোট বলে তাহলে এটা বিয়োগ এক ভাগ দুই। তাহলে আমরা যদি বের করি তাহলে উপরে হচ্ছে দুইশো ভাগ দুই সমান হচ্ছে একশো। এই এই প্রশ্নের উত্তর হচ্ছে একশো, এটা এই প্রশ্নের উত্তর। তারপর তারপর ছত্রিশ নাম্বারটা, সাঁইত্রিশ নাম্বার, সাঁইত্রিশ নাম্বার বলছে একশো পঁচিশ সংখ্যাকে কত দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে আমরা একশো পঁচিশ এই যে লিখলাম, লেখার পর পাঁচ দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে পঁচিশ, আবার পাঁচ দিয়ে ভাগ করা যায় তাহলে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। এখানে দেখি পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, যে এই যে দুটো সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা, এখন বাকি আছে পাঁচ, এর সাথে আমরা যদি পাঁচ গুণ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ পুরো সংখ্যাকে অর্থাৎ একশো পঁচিশকে আমরা যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে হচ্ছে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এইটাই প্রশ্ন উত্তর হচ্ছে পাঁচ। তারপর আটত্রিশ নম্বর বলছে, আটত্রিশ নম্বর প্রশ্নটা দেখি আমরা যে এক্স ওয়াই জেড সমান দুইশো আশি হলে কোনটি ওয়াই এর মান হতে পারে না। জাস্ট আমরা এদিকে একটা আসি যে এক্স ওয়াই জেড সমান দুইশো আশি, এটা বলা আছে। এখানে এক্স ওয়াই জেড গুণ আকারে আছে, এর মধ্যে যদি কোনো সংখ্যার মান যদি জিরো হয় তাহলে ইকুয়াল কিন্তু জিরো হবে, অর্থাৎ জিরোকে কোনো কোনো সংখ্যাকে যদি শূন্য দ্বারা গুণ করেন তাহলে শূন্যই হবে। এক্ষেত্রে X comma Y comma Z, X অথবা ওয়াই অথবা জেড কারোই মানে কি হতে পারে না, শূন্য হতে পারে না। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে শূন্য। তারপর উনচল্লিশ নম্বর অঙ্কটা আসি, বলছে যে নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা। ওকে, আগে বিচার করি, বিশ্লেষণ করি যে একশো পাঁচ, একশো পাঁচ এটা দেখেন তিন দ্বারাও যায় ভাগ করা যায়, এবং আচ্ছা মৌলিক সংখ্যা কাকে বলে, যে সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ এক আর ওই সংখ্যা ব্যতীত আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। এক্ষেত্রে দেখেন একশো পাঁচ, একশো পাঁচকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি অথবা পাঁচ দ্বারা ভাগ করতে পারি। একুশ আমরা এটা ইজিলি বলতে তিন সাতা তিন সাতা একুশ, তার মানে তিন দিয়ে যায় সাত দিয়ে যায়। ওকে, সাতাত্তর, সাত গুণন এগারো সাতাত্তর, সাত গুণন এগারো সাতাত্তর, তার মানে এটাও যায়। শুধুমাত্র একশো তেপ্পান্নকে তিন দ্বারা মানে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সুতরাং এটা হচ্ছে মৌলিক সংখ্যা। এই প্রশ্ন উত্তর হচ্ছে খ। তারপর চল্লিশ নম্বর, চল্লিশ নম্বর বলা আছে যে এক বিঘা সমান কত বর্গ গজ? এক বিঘা সমান হচ্ছে ষোলোশো বর্গ গজ, এটা মুখস্থ করতে হবে। এই হলো সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের জুনিয়র শিক্ষক পদে এমসিকিউ অংশে আহ গণিত অংশের সমাধান। তো আপনারা ভালো করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবেন, এই অঙ্কগুলো দেখা যাবে কোনো না কোনো পরীক্ষা আবার আসবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।